আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে এই প্রথম আমরা এক্সক্লুসিভ একটি ড্রোনের রিভিউ করতে চলে এসেছি, যেটা মডেল হলো RG700 Pro। বন্ধুরা, এইরকমভাবে এত সুন্দর ড্রোন ক্যামেরা বাংলাদেশে এই প্রথম Water Prices আপনাদের জন্য নিয়ে এসেছে। সো এটা যেহেতু প্রথম এসেছে, দেখতে পাচ্ছেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, এবং এই মোটরটা দেখুন নিচের দিকে, আর এইরকম UFO দেখতে পাচ্ছেন এলিয়ান যানের মতো দেখতে, একদম অদ্ভুত একটি ড্রোন। আজকে আমি আপনাদের মাঝে ফ্লাইং করব, আনবক্সিং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। সো যারা একদম জলের দামে আমাদের এই ড্রোন ক্যামেরাটি কিনতে চাচ্ছেন, Water Prices মানে কি পানির দামে, সো পানির দামে এই ড্রোন ক্যামেরাটি যারা নেবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর এটা যা ভিডিও ফুটেজ হবে মামা, মাথায় নষ্ট। দেখুন একদম ফাটাফাটি 4K রেজলিউশনে 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে চলুন বাড়তি কথা না বাড়িয়ে আমরা এটা আনবক্সিং করে নিই।
বন্ধুরা, তাহলে চলুন বাংলাদেশের সবচাইতে এক্সক্লুসিভ যে ড্রোন RG700 Pro, এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আনবক্সিং করি এবং দেখাই বক্সের মধ্যে কি কি আছে। চলুন তাহলে আমরা বক্সটি এই সাইড থেকে খুলবো এবং খুলে আপনাদের মাঝে দেখাবো আপনারা যখন এই ড্রোন ক্যামেরাটি কিনবেন আমাদের কাছ থেকে কি কি পাবেন। এই যে দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি। আর এই ক্যারি ব্যাগের মধ্যে আপনাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু দেওয়া থাকবে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন আপনাদের সামনেই আমরা খুলে নেব। এই যে দেখুন, আমরা ক্যারি ব্যাগটা খুলতেই ওফ, একদম এক্সক্লুসিভ একটি ড্রোন। এরকম ড্রোন বাংলাদেশে এর আগে একটা আসে নাই। এখানে আছে চার্জিং কেবল, তারপরে আছে কি কি আমরা চলুন দেখে আসি। এখানে পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার, তারপরে পেয়ে যাচ্ছেন চারটা পাখা, দুইটা রিমোট স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন বেশ কিছু স্ক্রু। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জয়স্টিক রিমোট স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। আর একটু চার্জিং কেবলটা দেখুন, চার্জিং কেবলটা কিন্তু USB type C। দেখেন USB type C charging cable দেওয়া হয়েছে, তার মানে ড্রোনটা কিন্তু সম্পূর্ণ আপডেট। যেহেতু এটা USB type C charging port দেওয়া হয়েছে, সো USB type C কিন্তু সবসময় আপডেট ড্রোনে দেওয়া থাকে। তারপরে আছে ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই। এই যে দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বই, ইংলিশ এবং চাইনিজ দুটো ল্যাঙ্গুয়েজেই আছে। আপনারা ইচ্ছে মতো ল্যাঙ্গুয়েজে আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাচ্ছেন আপনি একটি অ্যাপ অপারেটিং গাইড। দেখতে পাচ্ছেন কিভাবে ড্রোন ক্যামেরাটির সফটওয়্যারের সাথে কানেক্ট করবেন তার জন্য QR code আছে এবং এটা দেখে দেখেও কানেক্ট করতে পারবেন।
এরপরে এই ড্রোনের সাথে আমরা ডুয়েল ব্যাটারি পাচ্ছি এবং ব্যাটারিগুলো দেখেন USB type C charging port. So USB type C charging port এই প্রথম কোনো ড্রোনে আমরা দিচ্ছি। এটা যেহেতু আমাদের কাছে সবচাইতে এক্সক্লুসিভ ড্রোন, সো এই ড্রোনে পেয়ে যাচ্ছেন 3.7 ভোল্টে 1800 মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি। এবং সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছ থেকে এটার চার্জিং পোর্টের জন্য। দেখুন চার্জিং পোর্টটা USB type C। আর এই দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোলটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালারের রিমোট কন্ট্রোল, হ্যাঁ, যেটা আসলে একটা এক্সক্লুসিভ ড্রোনের সাথে এক্সক্লুসিভ রিমোট কন্ট্রোল। এখানে খুব উন্নত মানের মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে, এখানে অন অফ সুইচ আছে। তারপরে আপনার এই যে জয়স্টিক বাটনগুলো দেখিয়েছিলাম, সেই জয়স্টিক বাটনগুলো আপনারা এখানে এরকমভাবে লাগাই নেবেন। এই যে আমরা যেরকমভাবে লাগাই নিচ্ছি এরকমভাবে আপনারা জয়স্টিক বাটনগুলো লাগিয়ে নেবেন। এই যে জাস্ট এবার আপনি কন্ট্রোল করতে পারবেন সুন্দর করে। বন্ধুরা, এবার আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাবো, যে এক্সক্লুসিভ ড্রোনের কথা আমি এতক্ষণ আপনারা দেখতে চাচ্ছিলেন। এই যে দেখুন, ওয়াও, মডেল নাম্বারটাও এখানে লেখা আছে RG10 RG700, কত 700 প্রো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, RG700 Pro. So দেখতে পাচ্ছেন এটা ডানাগুলো নিচের দিকে আছে, আর এই যে সামনের ক্যামেরাটা দেখেন পুরা রোবটের মতো দেখতে আছে। আমরা সামনের একদম ইনটেক ক্যামেরার প্রোটেকশনটা তুলে নিলাম। ওয়াও, এবার আমরা ড্রোনটা ডানাগুলো খুলে নিচ্ছি। এই যে দেখেন, এই যে পুরা ইউএফওর মতো মনে হচ্ছে। অনেক ওই যে ভিনদেশি আপনার ইয়ে আছে না, যে যানগুলো আছে, যেটাকে বলি আমরা এলিয়েন যান, সো এই এলিয়েন যানের মতো দেখতে ড্রোন ক্যামেরাটা অনেকটা। আর এটা দেখুন, এই নিচে একটি ক্যামেরা আছে, সামনে একটি ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটা অনেক ড্রোনের মোটর দেখি আমরা উপরে থাকে, কিন্তু এটার মোটর সম্পূর্ণ নিচে। দেখুন ব্রাশলেস মোটরটা সম্পূর্ণ নিচে। হ্যাঁ, মোটরটা সম্পূর্ণ নিচে থাকার কারণে দেখতে কিন্তু আসলে হেভি সুন্দর লাগছে, এক কথায় দুর্দান্ত লাগছে। সো এইরকম একটা ড্রোন চিন্তা করুন, এটা ভিডিও কোয়ালিটি কি তাহলে অস্থির লেভেলের হবে। এটা আপনি ইউএফও যেরকমভাবে আপনার এফপিভি ড্রোন আছে, সেই এফপিভি ড্রোনের মতো এটা ব্যবহার করতে পারবেন। এফপিভি ড্রোনও কিন্তু আপনার এই যে নিচে আপনার মোটর হয়ে থাকে, এটাও কিন্তু নিচের দিকে মোটর। আপনারা আবার এরকম করে ধরবেন না, এরকম ধরে দেখেন মোটর কিন্তু নিচের দিকে থাকে। এটা হচ্ছে উল্টা, এটা হচ্ছে সিধা। এই যে মডেল নাম্বার কিন্তু উপরে লেখা আছে RG700 Pro। এই যেখানে লেখা আছে ব্রাশলেস মোটর, দেখেন ব্রাশলেস মোটর লেখা আছে। এবং এটা আমার কাছ থেকে সবচাইতে, আমার দেখা মতে আমাদের চ্যানেলের সবচাইতে এক্সক্লুসিভ ড্রোন। আর এই ড্রোনটি আমরা একদম সস্তা প্রাইসে আজকে দেবো। এটার ক্যামেরাও কিন্তু একদম সেই লেভেলের হবে। সো আগে চলুন বাইরে গিয়ে উড়াবো এবং এটার ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন।
বন্ধুরা, RG700 Pro full professional একটি ড্রোন। এরকম ড্রোন বাংলাদেশে এই প্রথম Water Prices ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে। আর যেটা থাকছে 4K video rocket এবং থাকছে আপনার 4K রেজলিউশনের ফটো, দুটাই করতে পারবেন, ভিডিও এবং ফটো, 30 ফিট ফ্লাইং টাইম। তাহলে বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং এটা ভিডিও কোয়ালিটি আপনাদের দেখাবো।
ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই এক্সক্লুসিভ ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। ভাই এটা এত সুন্দর, এটার স্টেবল আমার লাইফে আমি কখনোই দেখি নাই। আমি 2013 সাল থেকে ড্রোন বিক্রি করি, আপনারা জানেন। আমি শত শত মডেল আপনাদের মাঝে দেখাই, প্রায় ৭,৫০০-এর উপরে শুধু মডেল আমি আপনাদের মাঝে ইউটিউবে আনবক্সিং করেছি শুধু ড্রোন। তো এই ড্রোন ক্যামেরাটি এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি নিজে একদম মানে আমার নিজে অবাক আমি যে ভাই এটা কি চলে আসলো আমাদের হাতে, এত অদ্ভুত একটি ড্রোন।
নিচে নামো, ওয়াটার দেখা যায়।
আর যেটা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমরা বিক্রি করছি একদম জলের দামে, একদম পানির দামে। ভাই দাম যদি আমি বলি, বলবেন যে তৌফিক ভাই আমাকে এখনই এক পিস পাঠান। Brushless motor, dual camera, 4K gimbal system camera. আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি ভাই একদম জলের দামে। দামটা আমি অবশ্যই বলে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। দেখুন হাইরে ভাই, এই ড্রোনটা যদি একবার শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দেওয়া যাবে না। এটার মানে খুবই কম সংখ্যক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্রাইটনেসটা বাদ দাও, সিলেক্ট মারো।
আমি আবারও বলছি, এই একদম কম সংখ্যক অ্যাভেলেবল আছে। যারা নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন। একদম এলিয়েনের জানের মতো দেখতে এই ড্রোন ক্যামেরাটি, ব্লাশলেস মোটরগুলো নিচের দিকে হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং কত সুন্দরভাবে এটা কন্ট্রোল করছি। ভাই এই রকম ড্রোন আমার লাইফে আমি এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে থাকে আমি দেখি নাই। দেখেন এটা আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, এরিয়াল ফটোগ্রাফি, এরিয়াল ভিডিওগ্রাফি এবং যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করা, ইউটিউব ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করা, এবং আপনি যে কোনো জায়গায় আপনার গ্যাঞ্জাম হচ্ছে আপনি এটা আকাশ থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সরাসরি আপনার মোবাইলে আপনি লাইভ দেখতে পারবেন। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না, কারণ এটাতে জিপিএস কানেকশন তো আছেই। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলেন তাহলে এই ড্রোন ক্যামেরাটি হবে আপনার জন্য সবচেয়ে সেরা চয়েস। দেখুন কি সুন্দর অস্থির লেভেলের ড্রোন ক্যামেরা, কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম, যেটা ক্যামেরা কিন্তু আমি ইচ্ছা মতো আমি রিমোট দিয়ে কিন্তু আপ ডাউন করাইতে পারছি, আর যেটা কিন্তু আমার কাছ থেকে আসলে দুর্দান্ত লেগেছে।
তাহলে বন্ধুরা আর দেরি নয়, এই সুন্দর ড্রোন ক্যামেরাটি RG700 Pro, এই ড্রোন ক্যামেরাটি যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। এটা অর্ডার করার জন্য মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর প্রোডাক্টের দাম, প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন কুরিয়ার অফিসে দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। জাস্ট একবার ড্রোনটা দেখুন ভাই, কি অস্থির লেভেলের। এটাতে FPV system camera দেওয়া হয়েছে। সবচাইতে আমার কাছ থেকে ভালো লাগে এটা স্টেবল। দেখেন এটা আমি যেদিকে ঘোরাচ্ছি এটা কিন্তু সেখানেই দাঁড়িয়ে আছে, এত সুন্দরভাবে এটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। আর এই টেকনোলজিটা মানে এত উন্নত, এই ড্রোনের টেকনোলজিগুলো আমি নিজেও অবাক। দেখতে পাচ্ছেন একটি ডানার উপর ড্রোন ক্যামেরাটি দাঁড়িয়ে আছে, তাতে আপনার এই ড্রোন ক্যামেরাটির ভারসাম্যটা আপনি বুঝতে পারছেন কতটা ভালো, কতটা উন্নত মানের। এবং এটা কিন্তু একটা রেসিং FPV ড্রোনের মতো আপনি ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন এসেছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি একদম জলের দামে, একদম পানির দামে, মাত্র 9800 টাকায়। হ্যাঁ ভাই, মাত্র 9800 টাকায় আপনি নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, এখনই এখনই ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করুন। চলুন আমরা ভিডিও ফুটেজটা একটু দেখাই দিই। দেখুন ভিডিও ফুটেজটা একদম অস্থির লেভেলের, কত সুন্দর। ওয়াও, আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখেন। আমরা প্রায় 50 মিটার উপর থেকে ভিডিও ফুটেজ নিয়েছি, তাতে একদম সব কিছু গাছপালা, ঘর বাড়ি সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে। এরকমভাবে ক্লিয়ার ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনি ড্রোন ক্যামেরায়। আর যেটা আমরা বিক্রি করছি মাত্র 9800 টাকায়। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এখনই কল করুন, এক্ষুনি এখনই কল করুন ডিসপ্লের ওপর দেখানো নাম্বারে 01318038498। ধন্যবাদ।